বাড়ির ছাড়ের জায়গা নিয়ে দুই প্রতিবেশীর দ্বন্দ্ব, আর সেই দ্বন্দ্বের নাক গলিয়ে এক বাড়ির মালিককে সামাজিক বয়কটের হুমকি দিলেন তৃণমূল নেতারা। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে গোঘাট 2 নম্বর ব্লকের বদনগঞ্জ ফলুই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মাঝদিয়া গ্রামে। জানা গেছে, ওই গ্রামে বাড়ির ছাড় দেওয়া নিয়ে দুই প্রতিবেশী উত্তম সাহানা ও পুতুল সাহানার মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব। বিষয়টি নিয়ে থানা পুলিশ পর্যন্ত হয়েছে। উত্তমবাবুর অভিযোগ, তিনি নিজের জায়গায় বেড়া দিচ্ছিলেন। প্রতিবেশীরা আপত্তি জানালে পুলিশের দ্বারস্থ হন। পুলিশ নাকি তাকে বেড়া তৈরির অনুমতি দেয়। এরপরেই তৃণমূলের স্থানীয় অঞ্চল সভাপতি, পঞ্চায়েত প্রধানের স্বামী এবং পাশের পঞ্চায়েত প্রধান ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাকে হুঁশিয়ারি দেন। অবিলম্বে ওই ছাড়ের জায়গা পরিষ্কার রাখার নির্দেশ দেন, আর তা না করলে তাকে সামাজিকভাবে বয়কট করা হবে বলে পরিষ্কার জানিয়ে দেন। চাষবাস, মিনির জল, দোকানদানি, রাস্তাঘাটে বেরোনো সবকিছু বন্ধ করে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়। এমনকি উভয় পক্ষকে তৃণমূলের দলীয় কার্যালয়েও ডেকে পাঠানো হয় বলে উত্তমবাবু জানান, যদিও তিনি সেই ডাকে সাড়া দেননি। অন্যদিকে নিজের ও দলের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের অঞ্চল সভাপতি অভিজিৎ চক্রবর্তী। তার দাবি, উত্তম বাবুদেরকে পঞ্চায়েতের নিয়ম অনুযায়ী বাড়ির ছাড় দিতে বলা হয়েছিল, সামাজিক বয়কটের কথা বলা হয়নি। পাশাপাশি বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও। এখন শুনুন এ বিষয়ে কে কি বললেন।
তোমার চাষবাস
আমি কি বলেছি?
একদম চুপ, একদম চুপ।
কিন্তু পার্টি বিরোধী
না, একদম করবে না। তোমার সব বন্ধ। এই, কাল থেকে সব বন্ধ হয়ে যাবে। তুমি ওটা উদ্ধার করে। চাষবাস, মিনি জল দেওয়া, সব বন্ধ।
আমি তো বলছি, ওটা করে দেখ, আমি করে দেবো।
যাও, যাও, যাও। তোমার সব বন্ধ করে দেবো, সব বন্ধ হবে তোমার। টোটাল তোমার সব বন্ধ হবে। চাষবাস, মিনি, তোমার দোকানদার সব বন্ধ করে দেবো।
হুমকি দেওয়ার কারণ হচ্ছে, ওই যে ওই একটা আমাদের বাড়ি আছে না, বাড়ির পাশে আমরা 6 ফুট ছেড়ে রেখেছি, সেই জায়গাটার পিছনে ওর হচ্ছে বাড়ি, পুতুল সাহানার বাড়ি। সে হঠাৎ গত রাতে একটা প্লেট ফেলে দিয়েছে, দিয়ে বলছে যে আমার এদিকে রাস্তা। আমরা প্লেটটা সরাতে গেলাম, কিন্তু সে কোনো মতে সরাতে দিচ্ছে নি। তার জন্যে আমরা তাকে বললাম যে বারবার, সে তো যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করছে আমাদেরকে। কিন্তু আমরা দেখলাম যে কিছু করা যাবে নি, আমরা প্রশাসনের কাছে গেলাম, বিট অফিসে। তার কাছে শুনে দুজনের বক্তব্য শুনলো, তার ছেলের বক্তব্য, আমাদের বক্তব্য শুনলো। শোনার পর প্রশাসন বললেন যে না, এটা ওর জায়গা, ও যা খুশি করতে পারে, তুমি কিন্তু কোনো হস্তক্ষেপ করবেন নি, ও বেড়া দিবে কি পাঁচিল তুলবে, যা খুশি করুক, তুমি কিন্তু যে প্লেট সরিয়ে দিয়ে যাও। কিন্তু আসার সঙ্গে সঙ্গেই কথা করে মানে একদম দেশে দেখছি আমরা যে আবার যে গেছি ওখানেতে যে দেখি তখন পার্টি পঞ্চায়েতের অনেক লোক, 15-20 জন লোক এসে হাজির হয়ে গেছে। এসে আমাদেরকে হুমকি দিচ্ছে, হ্যাঁ তোমরা কেন এটা করেছো, তোমাদেরকে এখন ইমিডিয়েট এই বাসগুলো সরিয়ে দিতে হবে, এখন এই রাস্তা দিয়ে দিতে হবে। আমরা বলছি বাহ, আমার পিছনে ও গাছ লাগিয়ে আছে, আমার ঘরে গাছ ক্ষতি করছে, সেটাকে দেখবে নি? বলছে না ওসব বুঝিনি, তুমি তোমার বাস সরাও, রাস্তা করো, নাহলে কিন্তু তোমাদের সব বয়কট করে দেবো। কালকের মধ্যেই তোমরা যদি না বাস সরাও, তোমাদেরকে কিন্তু সব রকম সামাজিক বয়কট আমরা করে দেবো। মিনি থেকে পালাতে দেবো নি, রাস্তায় বেরোতে দেবো নি, করে দিতেই হবে কালকে। চলো বাড়ি চলো, যা হবে হবে, পার্টি অফিসে হবে। রাত্রেবেলা আবার পার্টি অফিসের জন্য আমাদেরকে ডাক করে। আমরা বলবো না, আমরা যাবো নি কোথাও, আমার শরীর খারাপ ছিল সেজন্য কালকে যাইনি। হ্যাঁ, আমরা তো এটা ভাবতেই পারিনি সিপিএম আর আমরা এরকম ছিল, কিন্তু তারা এভাবে হুমকি দিয়ে যায়নি কারো ঘরে, যা করেছে তারা তাদের মধ্যেই করেছে। হ্যাঁ, কিন্তু একদম প্রকাশ্যে অতগুলো লোক দাঁড়িয়ে আছে, 200টা লোক দাঁড়িয়ে আছে সেখানে, সেখানে ওরা হুমকি দিয়ে এসে চলে গেল। অভিজিৎ চক্রবর্তী, তৃণমূলের অভিজিৎ চক্রবর্তী আমাদের হচ্ছে অঞ্চল সভাপতি, তাকে আমরা অঞ্চল সভাপতি করেছি, এতদিন ধরে মেনে এসেছি তাকে আমরা।
তৃণমূলের লোক।
এই ধরনের তার ব্যবহার। আমার নাম উত্তম সাহানা।
আমাদের ওখানে বাড়ি হয়েছে, ওখানে আমরা গিয়েছিলাম, আমার স্বামী আর আমার ভাসুর গিয়েছিল যে আমাদের জায়গায় বেড়া দিতে, কিন্তু বেড়া দেওয়ার পরই যা বেড়া দেয়নি, যে জুটতে তাদেরকে ঝাঁটা নিয়ে মারতে এসছে। মারতে আসার পরই ওখান থেকে আমাকে বললো যে যেতে, আমি এবার গেছি, যে আমাকে ধাক্কালে ঠেলে ফেলে দিয়েছে, ভাসুরকে ফেলে দিয়েছে, আমার স্বামীকে ঝাঁটা মারতে গেছে, আমার মেয়েকে চুলের মুঠি ধরে ঠেলে ফেলে দিয়েছে। তারপরে আমরা বিট হাউস গিয়েছিলাম, বিট হাউসে বড়বাবু আমাদেরকে বললো, আর ওরও ছেলে গেছিলো, দিয়ে বললো যে ওর জায়গায় ওরা বেড়া দিবে, প্রাচীর তুলবে, ওরা যা খুশি করবে, তুমি কিন্তু বাধা দিবে নি। আর তোমার সামনের জায়গা কি তুমি বেড়া দিবে না প্রাচীর তুলবে সেটা তুমি ব্যবস্থা দেখে নেবে। বললো আমি বাইরের লোককেও তাহলে পেছনের লোককে যেতে দেবো নি, বলে সে ব্যবস্থা তুমি দেখে নেবে, আর ওদের জায়গায় হস্তক্ষেপ করা তোমার অধিকার নাই, ওদের ব্যক্তিগত।
ওদেরকে বললো?
ওর ছেলেকে বললো, বিপক্ষের ছেলেকে বললো। তারপর ফিরে আসার পর দেখছি 10 মিনিটের মধ্যে পার্টির লোক এসে হাজির। দিয়ে পার্টির লোক এসে হাজির, পার্টির লোক এবারে হুমকি দিচ্ছে। আমার আতঙ্কে তো রয়েছি আমরা, আমরা তো আতঙ্কেই রয়েছি।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগছে, বাচ্চাদিকে মনে হচ্ছে স্কুলে পাঠাতে ভয় লাগছে।
আপনার নাম?
আমার নাম মঞ্জু সাহানা।
এই সব কথা সশৈব মিথ্যা। এটাকে বহুদিন ধরে বহুভাবে আটকে রেখেছে 3 ফুট। আমরা একটা কথাই বলেছি, একটাই বক্তব্য আমাদের, যে আপনারা 3 ফুট চারদিক ক্লিয়ার করে রেখে কাগজটা চেয়েছেন পঞ্চায়েতের মধ্যে, 3 ফুট কাগজটা আপনারা ক্লিয়ার রাখুন চারদিকে। জায়গা যাক না যাক, জায়গাটা পিছনের লোক যাবে কোন দিকে? জায়গা ক্লিয়ার না থাকলে যাবে পিছনের যে বাড়িগুলো আছে তারা যাবে কি দিকে? সেই জন্যই তো ক্লিয়ার রাখা। কিছু রাস্তা করতে হবে না, কিছু করতে হবে না, ক্লিয়ার রাখুন। সে পুরো ঘরটার চারদিকে কলা গাছ লাগিয়ে দিয়েছে, বাঁশ ঝাড়, বাঁশ ফেলে রেখেছে, মানে একটা সামান্য 1 ইঞ্চি জায়গা সে ফেলে রাখে না, দুটো একটা বাড়ি সমস্ত কিছু আপনার সরজমে দেখেইছেন, নিশ্চয়ই দেখেছেন, আবার দেখে আসুন, দেখে এসে বলুন যে এই কথাটা কি বলা হয়েছে।
দু ট্রাক্টর বালি ফেলে রেখেছে।
পঞ্চায়েত থেকে প্রধান ছিল কালকে, 2 নম্বরে প্রধান ছিল, ব্লক সভাপতির নির্দেশে আমরা দেখতে গেলাম, দেখলাম হ্যাঁ সত্যি ঘটনা, সে কোনো রকম কোনো কাজ করে না।
যে একটা সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভাইরাল হচ্ছে, আপনি হুমকি দিচ্ছেন, এটা কি ব্লক সভাপতি নির্দেশ দিয়েছিল আপনাকে?
না না, কোনো নির্দেশ না, কোনো সোশ্যাল ভাইরাস যেটা
কোন নির্দেশে আপনি গেছিলেন?
আমি একটা নির্দেশ রেখেছি 3 ফুট ছাড়ানি বলে।
তাহলে আপনি ওদের
আমি অঞ্চল সভাপতি, আমাকে তো যেতেই হবে।
সামাজিক বয়কটের ডাক দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় ঘুরছে ছবিটা,
না, সামাজিক বয়কটে কোনো দাগ নাই, একদম সে সোশ্যাল মিডিয়া করছে, সোশ্যাল মিডিয়া করছে, সামাজিক বয়কটে কোনো দাগ নাই। ওরা অভিযোগ ওরা তো করবে, যদি কেউ অন্যায় করে, আর পার্টি তো ন্যায়ের দিকে যাবে।
হুমকি দিচ্ছেন।
আমরা ন্যায়ের দিকে গেছি, মেম্বার, ওখানকার মেম্বার, আমাদের প্রধান, আমি বা 2 নম্বরের প্রধান, আমরা তো ন্যায়ের দিকে যাবো, আমরা জনগণ সারতে যাবো। তোমরা কালকেও মিটিংটা গেছিলাম, আমরা তাকে ডেকে বলতে চেয়েছিলাম, কালকেও সে আসে না।
কোথায় ডেকেছিলেন মিটিং?
আমাদের পার্টি অফিসে, যেখানে মীমাংসা ওই বুথের পার্টি অফিসে, ঠিক আছে, যে তোমরা আসো, দুপক্ষকে ডেকেছিলাম যে আমরা বসে একটা আন্ডারস্ট্যান্ডিং করে দেবো, তারা আসে নাই। বহুবার ডাকা হয়েছে, তারা কিন্তু কোনো রকম কোনো কথা শুনছে না। ওদের দু ভাইকে আজ যাদের সঙ্গে গন্ডগোল হচ্ছে তাদের মানে সেই দু ফ্যামিলিকে ডেকেছিলাম।
সালিসি করে দিচ্ছেন
হ্যাঁ, যে সালিসি মানে কি, যে বুঝিয়ে বলবো যে কোনো ঝামেলা করে তুমি তোমার ফাঁকা রাখো আর তুমি যেদিকে যাচ্ছ যাও। আমার নাম অভিজিৎ চক্রবর্তী, আমি বনগাঁ ওখানে অঞ্চল সভাপতি তৃণমূলে।
তৃণমূলের।
আমার কাছকে ফোন আসে, ওই উত্তম সাহানা ভার্সেস আরেকজন ভদ্রমহিলা আছে, ওনাদের জায়গা ছাড়ের সম্বন্ধে আমাকে ফোনটা করেছিল। যথারীতি আমি আমার ওখানকার অঞ্চল নেতৃত্বদেরকে ওখানে যেয়ে আমার ১ নম্বর অঞ্চলের প্রধান সাহেব বা ২ নম্বর অঞ্চলের প্রধানকে বলেছিলাম এবং অঞ্চল নেতৃত্ব অভিজিৎ চক্রবর্তীকে পাঠিয়েছিলাম যে ওখানে যেয়ে যে সমস্যাটা তৈরি হচ্ছে ওই সমস্যাটা বসে মিটিয়ে দেওয়ার জন্য। তো ওনারা গেছিলেন, ওনারা আলোচনা করেছে এবং সন্ধ্যেবেলা একটা পাড়ায় ডেকেছিল উভয় পক্ষকে, যে ডেকে একটা সমস্যাটা যেটা আছে সে দীর্ঘদিনের সমস্যা ওটা সমাধান করার জন্য বলেছিল। না না, এরকম কোনো নির্দেশ তো থাকার কথাই নয়, বা এইভাবে সামাজিক বয়কট তৃণমূল কংগ্রেস কোনোদিন কাউকে করে না। তো ওনাদের মুখ থেকে যদি এটা বেরিয়ে থাকে, আমিও যদিও শুনিনি এখনও, তো না, এটা বাঞ্ছনীয় নয়। তো যাতে উভয় পক্ষের যে ছাড়ের ব্যাপারটা পঞ্চায়েতের আইন অনুযায়ী যেটা আছে পঞ্চায়েতের আইনে, সেই আইন অনুযায়ী উভয় পক্ষই যদি সেই সমস্যাটা মিটিয়ে নিতে পারে, জিনিসটা খুব ভালো।
একজন সাধারণ মানুষ সেখানে কিছু কাজ করতে গিয়ে যদি কোনো তার সমস্যা হয়ে থাকে, তারা শাসক দলের নেতৃত্ব হয়ে লোককে একঘরে করে দিয়ে সামাজিক বয়কটের ডাক দিচ্ছে, তাদের লজ্জা লাগে না? এটা তৃণমূল দলের পক্ষেই সম্ভব, কারণ নির্লজ্জ দল তৃণমূল দল। তো আমি আপনাদের মধ্য দিয়ে বার্তা দিচ্ছি, যে মানুষগুলোকে এইভাবে নির্যাতন করা হচ্ছে এবং সালিসি সভা ডেকে একঘরে করে দেওয়ার চিন্তাভাবনা নিচ্ছে, সেই মানুষগুলোকে আমি আহ্বান জানাচ্ছি, তারা আমাদের সঙ্গে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে এবং বিজেপির সঙ্গে যোগাযোগ করবে। আমরা তাদেরকে বুঝিয়ে দেবো কত বড় সে প্রধান হয়েছে আর কত বড় সে তৃণমূলের নেতা হয়েছে। তো আমি একটা বার্তা আপনাদের মধ্যে দিয়ে দিলাম, যতই দোষ অন্যায় কিছু থাকুক না কেন, সেটা প্রশাসনিক হবে, প্রশাসনিকভাবে যেটা স্টেপ নেওয়া হবে সেটা হবে। তো যে তৃণমূল নেতার এত ঔদ্ধত্য হয়েছে, ঔদ্ধত্য ভাঙার জন্য ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে এবং ওই মণ্ডলের সভাপতি হিসাবে আমি দোলন একাই যথেষ্ট। আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।